সবাই তোমরা ভালো আছো? আচ্ছা দেখো তো, আমি বোর্ডে একটা ছবি এঁকে রেখেছি, তাই না? আমি ছবিটা কোনটা কি একটু পরে ব্যাখ্যা করব, ঠিক আছে? আচ্ছা, প্রথমে এটা হচ্ছে সূর্য। কি?
সূর্য।
আমি মাঝখানে লিখে রাখি, হ্যাঁ, সূর্য, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, সূর্যের কি আলো আছে নাকি নাই বলো তো?
জি। আছে। আছে।
আছে, তাই না? সূর্যের আলো আছে, কিন্তু আমরা যে রাতের বেলা আকাশে কি দেখি? সূর্য দেখি?
জি না।
চাঁদ দেখি, তাই না?
জি।
চাঁদের কিন্তু নিজস্ব কোনো আলো নেই। কি নেই? আলো নেই। এই যে সূর্যের আলো চাঁদের উপরে পড়ে, সেই আলোতে আলোকিত হয় কে? চাঁদ, তাই না?
জি।
এই সূর্যের আলো যখন চাঁদে পড়ে তখন আমরা সেই চাঁদের আলোটাকে আমরা দেখতে পাই, তাই না?
চাঁদ আলোকিত হয়।
চাঁদের যে অংশে, চাঁদ যদি এমন পুরাটা হয়, যে অংশে সূর্যের আলোটা পড়ে সেই অংশটুকু আমরা দেখতে পাই, আর বাদ বাকি চাঁদ তো গোল, তাই না?
জি।
ধরো গোল একটা জিনিস যদি থাকে, যদি এদিক থেকে আলো দাও তাহলে কি এদিক থেকে অন্ধকার দেখবা না আলো দেখবা?
আলো।
আলো দেখতে পাবা? পাবা না। যেমন এই যে এই বইটা তো এমন, যদি এখানে আমি আলো দিই তাহলে এখানে দেখা যাবে?
না।
যাবে। সেটা বলছি যে এদিকে যদি আলো হয় পরে তাহলে ঠিক ঠিক এদিকে কিন্তু দেখা যাবে না। গোল কোনো কিছু হলে আরো ভালো হতো। গোল কোনো কিছু চিন্তা করো যে যখন এখানে আলো পড়বে, ঠিক যখন এখান থেকে যখন আমি দেখবো তখন সেটা দেখা যাবে না। দেখো এটা সূর্য আর এগুলো চাঁদ, তাই না? এগুলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, তাই না? চাঁদ কি আটটা হয় না একটাই হয়?
একটা।
একটা, তাই না?
জি।
আমি জাস্ট এগুলো দেখাচ্ছি যে এই চাঁদ কখনো, এই চাঁদ হচ্ছে আমাদের যে পৃথিবী আছে না, আমরা তো পৃথিবীতে বাস করি, তাই না?
জি। জি।
এই পৃথিবীর একটা উপগ্রহ। কি? উপগ্রহ। আর এই চাঁদ আর পৃথিবী হচ্ছে একটা গ্রহ, আগে জেনেছি আমরা, তাই না?
জি।
পৃথিবী হচ্ছে একটা গ্রহ, আর উপগ্রহ হচ্ছে এমন এক জিনিস, সেটা হচ্ছে এই গ্রহকে কেন্দ্র করে ঘোরে, চারপাশে, গ্রহের চারিপাশে ঘোরে।
জি।
উপগ্রহ কোনগুলো? গ্রহের চারিপাশে যেগুলো ঘোরে।
ঘোরে।
আচ্ছা দেখো, এই চাঁদ হচ্ছে একটা উপগ্রহ, আর আমরা থাকি পৃথিবীতে। এই পৃথিবীর চারপাশে কি করে চাঁদ?
চাঁদ
এমন ঘোরে। ধরো কিছুদিন এখানে থাকে চাঁদ, তারপরে এখানে থাকে, এখানে থাকে, এখানে থাকে, এখানে থাকে, এখানে থাকে, এমন ঘুরতে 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 থাকে। চাঁদ কি করে? পৃথিবীর চারপাশে ঘোরে। আর এই যে সূর্য, এই সূর্যের আলো চাঁদের উপরে পড়ে।
পরে।
তো আমাদের আজকে টপিকস হচ্ছে চাঁদের দশা। কি?
চাঁদের দশা।
চাঁদের দশা মানে হচ্ছে, অর্থ হচ্ছে যে চাঁদের আলোকিত অংশ। কি অংশ?
চাঁদের আলোকিত অংশকে কি বলে? চাঁদের দশা। চাঁদের আলোকিত অংশকে চাঁদের দশা বলে।
দশা।
দেখো এই যে আমি যে অংশ আমি হচ্ছে রং করিনি সেটাই হচ্ছে আলোকিত অংশ। কি অংশ?
আলোকিত অংশ।
আলোকিত, সেই অংশটুকু আলোকিত অংশ। দেখো এখানে সূর্যের আলো এমন গোল চাঁদের উপর পড়লো, পড়ে কোথায় আলোকিত হবে? তাহলে এখানে আলোটা পড়বে কোথায়? ঠিক এখানে পড়বে না, এখানে পড়বে।
তাদের উপরে।
আর আমরা পৃথিবীতে মানুষ আছি কোন জায়গায়? ধরো এখানে আছি আমরা মানুষ আছি, পৃথিবীতে আছি। যখন ধরো এখান থেকে আলো এখানে পড়লো, তখন আমরা কি গোল একটা জিনিস এখানে কি আলোকিত হবে? হবে না, এখানে আলোকিত হবে না।
জি না, হবে না।
তখন আমরা পৃথিবী থেকে এই পুরা চাঁদটাকে কেমন দেখবো? কালো। কি দেখবো?
কালো।
আর এমন পুরা অন্ধকার দেখানোকে কি বলে? অমাবস্যা। কি বলে?
অমাবস্যা।
অমাবস্যা, তাই না?
জি।
এমন পুরা কালো অংশকে কি বলে? দেখো এখানে তখন দেখা যাচ্ছে সরাসরি থাকছে সূর্য, চাঁদ, পৃথিবী যখন একই রকম থাকে, একই রেখা থাকে, তখন কি বলে তাকে? অমাবস্যা। কি বলে?
অমাবস্যা।
অমাবস্যা। হ্যাঁ, এখন চিন্তা করো কিছুদিন পরে চাঁদ তো এখানে থাকবে না, এই পৃথিবীর চারপাশে যেহেতু চাঁদ ঘুরছে, তাই না? ঘুরছে, কিছুদিন পর চাঁদ এখানে এখানে চলে এসে এখানে চলে আসবে, তাই না?
জি।
তখন দেখো এই সূর্যের আলো এখানে পড়বে, পড়ে তখন তো চাঁদ কিছুটা সরে গেছে এখানে, নাকি? তখন এই যে পৃথিবীতে যখন আমরা আছি মানুষ, এখান থেকে আমরা চাঁদটা দেখতে পাবো এমন, এখানে পুরা কালো ছিল চাঁদটা, তাই না? এখন আমরা দেখতে পাবো এমন অল্প চাঁদ। তোমরা দেখেছো ঈদের চাঁদ কেমন হয়? অনেক চিকন হয় না?
জি।
ঈদের চাঁদ দেখেছো?
জি।
অনেক চিকন হয়। তার মানে এই যে অমাবস্যার পরেই ঈদের চাঁদ ওঠে, বুঝতে পেরেছো? একটা অমাবস্যার পরে ঈদের চাঁদ ওঠে।
চার।
তো এই পজিশনে এসে চাঁদ দেখেছো একটু চিকন হয়ে গেছে, তাই না? হ্যাঁ। আবার দেখো কিছুদিন পর আস্তে আস্তে চাঁদ আসে, চলে আসে এখানে, তখন চলে এসে দেখো চাঁদের অর্ধেক অংশ এমন আলো হয়ে গেছে। এমন চাঁদ তোমরা আকাশে দেখতে পাও?
জি।
পাও, তাই না? তখন দেখি যে অর্ধেক চাঁদ আলো দেখা যাচ্ছে, অর্ধেকটা অন্ধকার এমন।
স্যার আমি এই সাপ দেখেছি।
হ্যাঁ, তারপরে দেখো আরো কিছুদিন পর কি হয়, এখানে দেখো আলো অংশ আস্তে আস্তে বাড়ছে না?
এই যে আমি। জি।
দেখো চিকন ছিল, তারপর অর্ধেক আলো হয়ে মোটা হয়ে গেছে।
মোটা হলো।
আবার এখানে এসে আরো আলো অংশ আরো বেড়ে গেছে, তাই না?
আরো মোটা হয়েছে। মোটা জি।
এইখানে এসে দেখো আলো পুরা আলো হয়ে গেছে।
পুরা হয়ে গেছে।
তোমরা দেখেছো কিছু কিছু দিন আকাশের চাঁদ একদম দেখা যায়, পুরা চাঁদ দেখা যায় আর অনেক আলো হয়, তাই না?
জি। জি।
সেদিন ওই অবস্থাকে কি বলে? পূর্ণিমা। কি বলে?
পূর্ণিমা।
পূর্ণিমা রাত বলে। এগুলো কি বলে?
পূর্ণিমা।
তোমরা দেখবে তোমার বাবা মারাও বলবে যে আজকে পূর্ণিমা, অনেক বেশি আলো, তাই না?
জি।
আলো।
স্যার পূর্ণিমার রাতে সব জায়গা আলোকিত হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, আলোকিত হয়ে যায়, ঠিক বলেছো হৃদয়। দেখো তারপর এই পূর্ণিমার পরে চাঁদটা আবার ফের চাঁদের এই যে আলোকিত অংশ কমছে, তাই না?
জি। জি।
কি হচ্ছে? আলোকিত অংশ কমে যাচ্ছে।
কমছে।
এই যে দেখো এখানে চাঁদের আলোকিত অংশের ক্রমশ হ্রাস, হ্রাস মানে কমে যাওয়া। দেখো এভাবে আরো এখানে এসে আবার ফের আগের মতো হয়ে গেছে। এখানে যেমন অর্ধেক ছিল আলো আর অর্ধেক অন্ধকার, এখানে আবার কি হয়েছে? অর্ধেক আলো অর্ধেক অন্ধকার।
অন্ধকার। অন্ধকার।
এরপর আবার ফের দেখো এমন ক্রমশ হ্রাস পাওয়া ক্রিসেন্ট, মানে এমন অর্ধচন্দ্রকার হয়ে গেছে, তাই না?
জি।
এই অর্ধচন্দ্রকারটা আরো কমে গেছে। এখানে যেমন ছিল আলো, এখানে কি অত বেশি আলো আর আছে?
জি না।
এখানে আলো আরো কমে গেছে। এমন আবার ফের এরপর আবার ফের কি হবে? অমাবস্যা হবে, আবার অন্ধকার হয়ে যাবে। তো এমন চাঁদের এই যে ঘুরছে পৃথিবীর চারিদিকে, এমন এই অমাবস্যা থেকে আবার ঘুরে এই অমাবস্যা আসতে 28 দিন সময় লাগে। কতদিন লাগে?
28।
28 দিন সময় লাগে, তাই না?
জি।
চাঁদের এক দশা থেকে আবার সেই দশায় ফেরত আসতে কতদিন সময় লাগে?
28।
28 দিন, তাই না?
জি।
তাহলে কি তোমরা বুঝতে পেরেছো চাঁদের দশা কয়টা? দেখো তো, 1 2 3 4 5 6 7 8।
8টা। 8টি।
হ্যাঁ, ধন্যবাদ তামিম। তামিম বলেছে 8টা। তাহলে হ্যাঁ লামিয়া বলো, জোরে বলবে একটু।
এখন দেখছেন এখানে আমাদের এখন দিন, আবার দেখবেন কালকে সৌদি আরবে এখন রাত হচ্ছে। আর দেখেন আজকে যখন আমাদের রাত হবে না, কালকে যখন দিন হবে, এভাবে চার
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি বলছি, বসো। সুন্দর সুন্দর প্রশ্ন লামিয়া। দেখো এই যে পৃথিবী, তাই না?
জি।
এই পৃথিবীটাও কিন্তু কি পড়ে? সূর্যের আলো পড়ে।
সূর্যের আলো।
ধরো আমরা পৃথিবীর এই জায়গাটায় অবস্থান করছি, বাংলাদেশটা এখানে।
জি।
তাহলে সূর্যের আলো যখন এখানে পড়বে তখন এখানে কি হবে? দিনের বেলা হবে।
আলোকিত হবে। জি।
আর ধরো আমাদের এখানে, ধরো এখানে এখন সাপোজ এই জায়গাটায় কি আছে? আমরা বাংলাদেশ, তাই না? এখানে বাংলাদেশ, বাংলাদেশ। কিন্তু ধরো এখানে আছে সাপোজ কি আছে? সৌদি আরব বলে, সৌদি
আরব।
আরব, তাই না? আরব। তাহলে এখানে ধরো সরাসরি সূর্যের আলো পড়ছে, এখানে দিন, কিন্তু এই জায়গাটা কি সূর্যের আলো পড়ছে?
জি না।
পড়ছে না। এই জন্য এখানে কি হবে তখন?
আলো রাত।
রাত। বুঝতে পেরেছো? এমন হয়। তো এরকম পৃথিবী আরো ঘুরবে, এমন পৃথিবীটা কি করবে?
আলো ঘুরবে।
ঘুরবে। তখন ঘুরে যখন যদি এদিকে ঘুরে তখন বাংলাদেশ এই জায়গাটায় চলে আসবে কিছুক্ষণ পরে, তাই না? আবার সৌদি আরব কোথায় চলে যাবে? এখানে চলে আসবে। তখন এখানে আবার সৌদি আরব কি হবে? দিনের বেলা হবে।
জি।
আর বাংলাদেশ তখন কি হবে?
রাত।
রাত হবে, তাই না? তো আমি একটা তোমাদের একটা গ্লোব আছে আমাদের অফিস রুমে, ওটা দিয়ে দেখাবো তোমাদের যে কখন রাত হয় কখন দিন হয়, ঠিক আছে?
জি। জি। আমি দেখেছি গোবর।
ধন্যবাদ লামিয়া।
তাহলে এই হচ্ছে চাঁদের আটটি দশা আমরা জানলাম, তাই না? তো তোমরা এটা ছবিটা কি করবা, কালকে তোমাদের বাড়ির কাজ থাকবে, এই ছবিটা সুন্দর করে এঁকে নিয়ে আসবা, ঠিক আছে? হ্যাঁ।